ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব বীজগণিতীয় রাশির যোগ। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, আমি এখানে দুইটা অঙ্ক তুলেছি। এই অঙ্ক দুইটা হলো তোমাদের বীজগণিতের চার পয়েন্ট তিন এর উদাহরণ বারো। এটা হচ্ছে আটাশি পৃষ্ঠার অঙ্কটা। তা উদাহরণ বারে দুইটা অঙ্ক ছিল, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে খ। এখানে যে অঙ্কগুলো আছে এটা হচ্ছে বীজগণিতীয় রাশির যোগ। তা কীভাবে সহজে করা যায় সেই বিষয়টা তোমরা বোর্ডে খেয়াল করো। Two A plus four B plus five C, এখানে একটা মাঝখানে কমা আছে, এটা হচ্ছে একটা রাশি, প্রথম রাশি, এবং কমার পরে আরেকটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখন প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি আমরা যোগ করব। তাহলে যোগ করতে হলে আমরা কিভাবে সাজাবো দেখো তোমরা, two A plus four B plus five C. এখন এই প্রথম রাশির নিচে দ্বিতীয় রাশিটা আমরা বসাবো। এখন কোন জায়গায় বসাবো? এখানে যে সদৃশ পদগুলো আছে, মানে এর নিচে এ বসাবো, বির নিচে বি বসাবো, সি নিচে সি বসাবো। এক রকমের যে পদগুলো আছে সেই পদের নিচে চিহ্ন সহকারে আমরা নিচে বসাবো। যেমন এর নিচে আমরা এ বসাবো, তাহলে এই থ্রি এ থ্রি আমরা কোথায় লিখবো? টু এর নিচে লিখবো। এক রকমের যে পদগুলো আছে আমরা সেগুলো নিচে বসাবো। তাহলে এখানে আছে কি থ্রি এ, তাহলে এই থ্রি এটা এখানে বসাবে তোমরা চিহ্ন সহকারে। এখানে আছে কি যোগ, তাহলে যোগটা এখানে দেবে টু বি, তাহলে টু বির নিচে বির নিচে বি বসাবে, তার মানে টু বি। তারপর হচ্ছে মাইনাস সিক্স সি, তাহলে মাইনাস সিক্স সি, তাহলে সি নিচে সি বসালাম। এক রকমের পদের নিচে পদগুলো লিখলাম। আচ্ছা, এবার আমরা যোগ করব। যোগ করব তাহলে কিভাবে যোগ করব দেখো, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়, তার মানে আমাদেরকে বিয়োগ করতে হবে। আমরা এই সাইনটা তো সবাই জানি যে প্লাসে মাইনাসে মাইনাস হয়, আমাকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে আছে কি ছয়টা সি, মানে সিক্স সি, সিক্স সি থেকে যদি ফাইভ সি চলে যায়, মানে পাঁচ ছয়টা সি থেকে যদি পাঁচটা সি চলে যায়, বাদ দিয়ে দেয়, তাহলে থাকে একটা সি। এখন এখানে একটা সি লিখব এবং এখানে কোন চিহ্নটা দিব আমরা, যোগ চিহ্ন দিব নাকি বিয়োগ চিহ্ন দিব? যেহেতু বড় সংখ্যার মানটা বিয়োগ, তার মানে আমরা এখানে বিয়োগ চিহ্নটা দিব। এটা তোমরা বুঝতে পারছো? যেহেতু বড় মানটা এখানে ফাইভ হচ্ছে ছোট, সিক্স হচ্ছে বড়, তাহলে বড় সংখ্যার সাথে যে চিহ্নটা আছে আমরা সেই চিহ্নটাই ব্যবহার করব। তার মানে এখানে আমরা মাইনাস ব্যবহার করব। এখানে দেখো যোগ করব আমরা, তাহলে চারের সাথে যদি দুই যোগ করি তাহলে সিক্স, তাহলে সিক্স বি।
তারপর এখানে যোগ দিবে তিন আর দুই কত পাঁচ, তাহলে ফাইভ এ, ফাইভ এ, থ্রির সাথে থ্রি এর সাথে যদি টু এ যোগ করি তাহলে আমাদের হয় ফাইভ এ। তাহলে সুতরাং আমাদের নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল five A plus six B minus C. এটা হচ্ছে আমার বারের ক নাম্বার অঙ্কের সমাধান। এরপর যদি উদাহরণ বারের খ নাম্বার অঙ্কটা করি, দেখো এই মাঝখানে কমা দেখো যোগ করো, তাহলে এইটি কমার থেকে এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি যোগ করব। তাহলে প্রথমে আমরা কি করব, এক রকমের যে পদগুলো আছে, মানে যেই সদৃশ পদগুলো আছে, যেমন এর নিচে এ বসাবো, বির নিচে বি বসাবো এবং এভাবে সাজাবো আমরা। তাহলে প্রথমে আমরা এটা তুলব three A plus six B plus C, এই প্রথম রাশি উঠালাম। এবার প্রথম রাশির নিচে আমরা দ্বিতীয় রাশিটা বসাবো। এক রকমের যে পদগুলো আছে সেটা নিচে সেটা বসাবো, যেমন এর নিচে এখানে ফাইভ এ, এই ফাইভ এ কিন্তু আমরা থ্রি এর নিচে বসাবো, কারণ একই রকমের পদ যেগুলো আছে সেগুলো নিচে বসাতে হবে। তাহলে এখানে আছে কত ফাইভ এ, তাহলে ফাইভ এ, তারপর আছে কি প্লাস টু বি, দেখো টু বি, তারপর আছে প্লাস ডি, প্লাস ডি। এখন এটাকে আমরা যোগ করব। যোগ করলে কি করব দেখো তোমরা, যোগ করব। এবার দেখো তাহলে তোমরা কি করবে, প্রথমে আবার দেখো সির সাথে যদি আমরা ডি যোগ করি তাহলে কি হয়, যেহেতু এখানে দুই রকমের এটা দুইটা সহগ, তাহলে আমরা কি করব, সির সাথে যদি ডি ডি যোগ করি তাহলে আমাদের যোগফলটা হয় C plus D, C plus D. কথা বুঝতে পারছি? যেহেতু এখানে দুইটা দুই রকমের অক্ষর প্রতীক আছে সেজন্য আমরা সি প্লাস ডি দিব। আচ্ছা এরপর দেখো ছয়ের সাথে যদি দুই যোগ করি, মানে সিক্স বির সাথে যদি টু বি যোগ করি তাহলে ছয়ের দুই কত এইট, তার মানে এইট বি, এই যোগ চিহ্ন এখানে দিবে। থ্রি এর সাথে যদি ফাইভ এ যোগ করো তাহলে হয় এইট এ। তো এটি হচ্ছে আমাদের যোগফল। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল eight A plus eight B, sorry এখানে প্লাসটা দেওয়া নয়, plus C plus D, C plus D. এটা হচ্ছে আমাদের অনুশীলন উদাহরণ বারের খ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে যে তেরো নম্বর উদাহরণটা রয়েছে সেটা তোমরা পরবর্তী ভিডিওতে পাবে। ধন্যবাদ সবাইকে।